বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা কি কখনো এর আগে লেবুতে জল দিয়ে দেখেছেন কি হতে পারে? রান্না করার আগে প্রেসার কুকারে তেল দিয়ে দেখেছেন কখনো? কানের দুল আপনারা কি কখনো সাবানে পরিয়ে দেখেছেন কি হতে পারে? তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব, আর এগুলো যদি আপনারা ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে চিংড়ি মাছটা অনেকে দেখবেন আমরা কিন্তু বাজার থেকে কাটিয়ে নিয়ে আসি, আর কাটতেও অনেকটাই টাকা নেয়। তবে কোনো কারণবশত যদি বাজার থেকে কাটিয়ে নিয়ে আসা না হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের কিন্তু নিজেদেরই কাটতে হয়। অনেকে চিংড়ি মাছ ঠিকভাবে আমরা কাটতে পারি না। আপনারা কিভাবে খুব সহজে চিংড়ি মাছ কেটে নিতে পারেন তেমনই একটা টিপস শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচি। কাঁচির সাহায্যে এইভাবে করে প্রথমে আমি সাইডের অংশগুলো, মুখের সাইডটা, লেজার সাইডটা কেটে নিয়েছি। এবার দেখবেন পিঠের সাইডে যে নোংরাটা থাকে সেটা বের করার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা সেফটি পিন। এইভাবে আপনারা একটু সেফটি পিন দিয়ে সরিয়ে নেবেন, তাহলেই দেখবেন একটা সুতোর মতো যে নোংরাটা থাকে সেটা কিন্তু বেরিয়ে আসবে। তারপর হাত দিয়ে টেনে নিলেই সহজেই কিন্তু বের করে নিতে পারবেন। অনেকে চিংড়ি মাছের ওপরের খোসাটা এইভাবেই রেখে দেয়, বের করে না। তো চাইলে আপনারা ওইভাবেও রাখতে পারেন, আর যদি চান ছাড়িয়ে নিতে সেক্ষেত্রে আপনারা এইভাবে হাত দিয়ে কিন্তু ছাড়িয়েও নিতে পারেন। যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু এইভাবে চিংড়ি মাছটাকে সহজে পরিষ্কার করে নিতে পারেন। আবারও আমি কাঁচির সাহায্যে একইভাবে এই সাইডের অংশগুলো, চিংড়ি মাছের মাথার অংশটা, লেজার অংশটা কেটে নিলাম। এবার প্রথমে খোসাটাকে চিংড়ি মাছের ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর পিঠের যে নোংরাটা রয়েছে সেটাও কিন্তু বের করে নেব। একইভাবে আমি সেফটি পিনের সাহায্যে এইভাবে করে যে সুতোর মতো অংশটা থাকে টেনে নিচ্ছি, হাত দিয়ে বের করলেই দেখবেন সহজেই কিন্তু বেরিয়ে যাবে। তাহলে বন্ধুরা আপনারা যদি এইভাবে করে চিংড়ি মাছগুলো কেটে নিতে পারেন, দেখবেন খুব সহজেই কিন্তু চিংড়ি মাছটা আপনারা কেটে নিতে পারবেন। আর এইভাবে যদি কাটা হয় আমাদের কিন্তু আলাদা টাকা খরচ করে চিংড়ি মাছটা বাইরে কাটতেও হবে না। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সহজে, কতটা তাড়াতাড়ি কতগুলো চিংড়ি মাছ কেটে নিলাম। আশা করছি আপনাদেরও এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের বাটা মাছ। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় মাছগুলো কিন্তু অনেকটাই নরম থাকে, আর নরম মাছ যখনই ভাজতে যায় দেখবেন ভেঙে যায়, ঠিকভাবে ভাজতে পারি না। তবে আপনাদের বাড়িতেও যদি এই ধরনের মাছ নিয়ে আসা হয়ে থাকে, মাছটা অনেকটাই নরম থাকে, সেক্ষেত্রে আপনারা সাথে সাথেই মাছটাকে ধুয়ে পরিষ্কার করবেন আর দিয়ে দেবেন সামান্য পরিমাণের লবণ। লবণটা দিয়ে আপনারা কিন্তু মাছটা মাখিয়ে দিতে পারেন। তবে যেহেতু লবণ হলুদ মাখিয়ে আমরা মাছটা ভাজি, তাই আমি এখানে কিছুটা পরিমাণের হলুদের গুঁড়োও দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে লবণ আর হলুদটাকে মাখিয়ে নিলাম।
লবণ আমাদের যে মাছের একটা নরম ভাব থাকে সেটা কিন্তু টাইট করতে অনেকটাই সাহায্য করে। তো এইভাবে করেই আপনারা যদি মাখিয়ে রেখে দিতে পারেন 10 থেকে 15 মিনিটের জন্য, তারপর আপনারা মাছগুলো যদি ভাজেন সেক্ষেত্রে দেখবেন মাছ কিন্তু কোনো দিনই ভেঙে যাবে না। এবার এই মাছগুলো আমি আপনাদেরকে ভেজেও দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আপনারা যখনই কোনো কিছু জিনিস ভাজাভাজি করবেন অবশ্যই একটু লবণ দেবেন। এতে কি হবে দেখবেন গরম তেল অনেক সময় আমাদের হাতের মধ্যে ছিটে আসে, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা কিন্তু কোনো দিনই হবে না। তারপর খুব ভালোভাবে লবণটাকে তেলের সাথে মিশিয়ে দিলাম আর তেলটাও কিন্তু এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আপনারা মিডিয়ামে করে দেবেন। তারপর আপনারা মাছগুলো দিয়ে দেবেন। হাত দিয়ে মাছগুলো দিতে যদি অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা খুন্তি হাতারও এখানে ব্যবহার করতে পারেন। আমি দুটো মাছ এইভাবে করে দিয়ে দিয়েছি। মাছ ভাজতে দেওয়ার সাথে সাথে কিন্তু কখনোই উল্টাবেন না, কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর দেখে নেবেন যদি মাছগুলো তলার সাইড থেকে ছেড়ে আসে তাহলেই কিন্তু উল্টাবেন, না হলে কিন্তু মাছ কড়াইয়ে লেগে যাবে। মাছ দুটো একটা সাইডে করার পর আরও দুটো মাছ দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই মাছ দুটো আমার ভাজা হয়ে গেছে। বাকি যে মাছ দুটো দিয়েছিলাম সেগুলোও কিন্তু খুন্তির সাহায্যে উল্টে দিয়েছি। এবার এই মাছগুলো কিছু সেকেন্ড উল্টো পাল্টা করে নেব। আর দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মাছ কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা যদি এইভাবে করে মাছ ভাজেন তাহলে কিন্তু আপনাদের মাছ কখনোই ভেঙে যাবে না। আর লবণ দেওয়ার কারণে গরম তেল ছিটেও আসেনি হাতের মধ্যে, আর অনেকটাই তেলও কিন্তু রয়ে গেছে এইভাবে মাছ ভাজার জন্য। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা চার্জারের অ্যাডাপ্টার। আমাদের অনেকেরই বাড়িতে এমন চার্জার রয়েছে যেগুলো হয়তো ভেঙে গেছে একটু বা হয়তো ব্যবহার করি না, পুরনো ধরনের চার্জার। তো সেগুলো দেখবেন বাড়িতে এরকমই পড়ে থাকে, না হলে কখনো সখনো আমরা ফেলে দিই। তো এগুলো ফেলে না দিয়ে আপনারা কিভাবে ব্যবহার করবেন? আমরা ফোনের ব্যবহার প্রত্যেকেই করে থাকি। আমরা অনেক সময় বিভিন্ন ধরনের ভিডিও দেখি বা রান্না করতে করতে অনেক সময় ভিডিও দেখি বা বাচ্চারাও অনেক সময় কার্টুন দেখে। সেক্ষেত্রে কোনো না কোনো স্ট্যান্ডের ব্যবহার করি যেগুলো আমাদের অনেকটাই টাকা দিয়ে কিনতে হয়। তো আপনারা কিন্তু ফোনের অ্যাডাপ্টারগুলো ফেলে না দিয়ে এইভাবে করে স্ট্যান্ডের মতো কাজে ব্যবহার করতে পারেন, কোনোই কিন্তু সমস্যা হবে না যদি এইভাবে স্ট্যান্ডের মতো আপনারা ব্যবহার করেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা লেবু। লেবু আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে গরমের সময় একটু বেশি পরিমাণেরই নিয়ে আসা হয়। তবে সমস্যাটা কি হয়, যেহেতু অনেকটাই গরম পড়ে গেছে, যার কারণে দেখবেন আমরা যদি কোনো জিনিস ফ্রিজের বাইরে রাখি সেক্ষেত্রে দেখা যায় খুব সহজেই কিন্তু শুকিয়ে যায়, আর ফ্রিজে রাখলেও অনেক সময় পচে যায়। তো আপনারা যখনই লেবু নিয়ে আসবেন বাড়িতে, একটু বেশি পরিমাণে যদি নিয়ে আসেন সেক্ষেত্রে কি করবেন, নিয়ে নেবেন একটা কন্টেনার বা বক্স, তার মধ্যে প্রথমে লেবুগুলো রেখে দেবেন। এবার দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের জল। এতটাই জল দেবেন যতটা জলের মধ্যে লেবুগুলো পুরোটা ডুবে থাকে। এবার আপনারা কন্টেনারের ঢাকনাটা লাগিয়ে যদি ফ্রিজের মধ্যে রেখে দেন, এইভাবে রাখলে এক মাস রাখলেও কিন্তু দেখবেন এই লেবুগুলো শুকিয়েও যাবে না, পচেও যাবে না। আর যদি ফ্রিজ ছাড়া রাখেন সেক্ষেত্রে এক সপ্তাহ পর্যন্ত দেখবেন সম্পূর্ণ কিন্তু ভালো থাকবে। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। আমাদের অনেকেরই বাড়িতে দেখবেন মাছ মাংস এই ধরনের জিনিস স্টোর করে রাখা হয়, যদি বেশি পরিমাণে নিয়ে আসা হয় বা কোনো কারণে যদি রান্না করা না হয়। তবে সমস্যাটা কি হয়, পরবর্তী সময় যখনই রান্না করার জন্য বের করতে যাই এতটাই বরফ জমে যায় কিছুতেই সেটা কিন্তু ছাড়াতে পারি না, অনেকক্ষণই অপেক্ষা করতে হয়। কাজের তাড়া থাকলে তখন হাতে সময়ও থাকে না। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন, দিয়ে দেবেন কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এটা অতিরিক্ত গরম জল কিন্তু নয়, কিছু সেকেন্ড রাখলেই দেখবেন যে অতিরিক্ত বরফ জমে যায় সেটা কিন্তু আস্তে আস্তে গলে যেতে শুরু করবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। কাজের তাড়া থাকলে আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়ে নিয়েছি একটা জিন্স প্যান্ট। আমরা অনেকেই জিন্স প্যান্টের ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কি হয়, যখন নতুন জিন্স প্যান্ট নিয়ে আসা হয় আর সেই প্যান্ট যখন ব্যবহার করি, প্যান্টের যে চেনটা থাকে দেখবেন অনেকটাই টাইট থাকে, যার কারণে আমরা সহজে খুলতেও পারি না আর লাগাতেও পারি না। আর যদি একটু বেশি টানাটানি করতে যাই অনেক সময় চেনটাই কিন্তু কেটে যায়। তবে এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে আর না হয় সেক্ষেত্রে একটা কাজ কিন্তু আপনারা করে নিতে পারেন। তো প্রথমে আমি চেনটাকে খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পেন্সিল। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তো এই ধরনের পেন্সিল কিন্তু আমাদের অনেকেরই রয়েছে। তো সেই পেন্সিলগুলো দিয়ে আপনারা এইভাবে করে চেনের মধ্যে একটু ভালোভাবে ঘষে দেবেন। দুটো সাইডেই কিন্তু একটু ভালোভাবে ঘষতে হবে। এইভাবে ঘষে নেওয়ার পর আপনারা যখন দেখবেন চেনটা লাগাবেন যে একটা টাইট ভাব ছিল সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। আর এইভাবে করে আপনারা মাঝে মধ্যে পেন্সিলটা দিয়ে যদি ঘষে দেন তাহলে দেখবেন এই যে একটা টাইট ভাব থাকে সেটা কিন্তু আর কখনোই হবে না। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা দুধ। দুধ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, বাচ্চাদের খাইয়ে থাকি, আমরা নিজেরাও খেয়ে থাকি। তবে অনেক সময় দেখবেন দুধ যদি আমাদের দিয়ে যেতে দেরি হয় বা কোনো কারণে আমরা যদি দুধটা গরম করতে ভুলে যাই, সেক্ষেত্রে দেখা যায় দুধ কিন্তু কেটে যায় পরবর্তী সময় জাল করতে গেলে, কেন কি এখন গরম অনেকটাই পড়েছে। তো এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে না হয়, কি করবেন, দিয়ে দেবেন 1 থেকে 2 ফোঁটা সর্ষের তেল। এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। তারপর ভালোভাবে মিশিয়ে নেবেন। যদি ভাবেন তেলের গন্ধ উঠবে, তা কিন্তু কখনোই উঠবে না। আপনারা কিন্তু এই টিপসটা ফলো করে একবার দেখতে পারেন। তারপর যদি দুধটা জাল করেন, দেখবেন এই দুধ কিন্তু কোনোভাবেই কেটে যাবে না। আমি জাল করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি আর্টিফিশিয়াল কানের দুল। আমরা অনেকেই আছি যারা দেখবেন এই ধরনের আর্টিফিশিয়াল কানের দুল পরতে পছন্দ করি। তবে সমস্যাটা কি হয়, এই কানের দুল পরার পর অনেকেরই দেখবেন কানে ব্যথা হয়, অনেকেরই দেখা যায় কান পেকে যায়, পুঁজ রক্ত বেরোতে শুরু করে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যার কারণে অনেকে এই আর্টিফিশিয়াল কানের দুল পরতে পছন্দ করলেও কিন্তু আমরা পরতে পারি না। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে, সেক্ষেত্রে একটা কাজ করে নেবেন। কানের দুল পরার আগে আপনারা সাবানের মধ্যে কানের দুলগুলো যদি এইভাবে করে আটকে রেখে দিতে পারেন 5 মিনিটের জন্য, তাহলে কি হবে দেখবেন কানের যে প্যাচ লাগানোর জায়গাটা থাকে তার মধ্যে কিন্তু একটা সাবানের আস্তরণ হয়ে যাবে। তারপর যখনই আপনারা এই কানের দুলগুলো পরবেন, দেখবেন কানের মধ্যে কোনো ব্যথাও হবে না, এমনকি পুঁজ রক্তও বেরোবে না। আপনারা কিন্তু সুন্দরভাবে আর্টিফিশিয়াল কানের দুলগুলো পরতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রেসার কুকারে রান্নাবান্না আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি। রান্নাটা যাতে তাড়াতাড়ি হয়, গ্যাসের খরচও অনেকটাই কম হয়। তবে প্রেসার কুকারে যখন কোনো কিছু রান্নাবান্না করি, সাইড দিয়ে হাওয়া বেরিয়ে যায়, যার কারণে রান্নাটাও তাড়াতাড়ি হয় না, গ্যাসের খরচও অনেকটাই বেশি হয়। আর এই ধরনের সমস্যা হলে দেখবেন আমাদের তখন কাজের তাড়া থাকে, আরোই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা কি করবেন, প্রথমে প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নেওয়ার পর সিটিটা খুলে দেবেন। নিয়ে নিয়েছি সর্ষের তেল। এখানে 1 থেকে 2 ফোঁটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। কিছুটা তেল আমি এইভাবে করে যে রাবারটা থাকে ঢাকনার মধ্যে সেটাকে তুলে সাইড দিয়ে একটু ভালোভাবে তেলটাকে লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে নেওয়ার পর আপনারা রাবারটাও লাগিয়ে দেবেন, আর যে সিটির অংশটা রয়েছে সেটাকেও লাগিয়ে দেবেন। এবার প্রেসার কুকারটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন যে প্রেসার কুকারে সাইড দিয়ে হাওয়া বেরোচ্ছিলো, সিটি ঠিকঠাকভাবে পড়ছিল না, এখন কিন্তু সুন্দরভাবে সিটি পড়তেও শুরু করেছে। আর এইভাবে করে কিন্তু আমাদের বাড়িতে ছোট ছোট কাজগুলো যদি কিছুটা টিপস মেনে করে নিতে পারি, কাজগুলো দেখবেন অনেকটাই সহজ হয়ে যাবে।
আশা করছি তোমরা এই টিপসটা অবশ্যই হলে একবার ফলো করতে পারো।
আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বেশ কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। আমরা অনেক সময় আলু মাখা বাড়িতে বানিয়ে থাকি বা আলুর নানা ধরনের রেসিপি করে থাকি। এই আলুগুলো ম্যাশ করার জন্য অনেকেই আমরা আলু ম্যাশারের ব্যবহার করে থাকি, কেন কি গরম আলু হাত দিয়ে ম্যাশ করতে গেলে হাত পুড়ে যায়, গরম লেগে যায়। সেক্ষেত্রে আপনারা কিভাবে আলুটা খুব সহজে আলু ম্যাশার ছাড়াই ম্যাশ করে নেবেন। এখানে একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচ দিয়ে যদি আপনারা এইভাবে করে একটু হালকাভাবে প্রেস করেন তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু আলুগুলো আপনাদের এইভাবে ম্যাশ করে নেওয়া হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন আলুটা কতটা গরম রয়েছে, এখনও কিন্তু বাষ্প বেরোতে শুরু করেছে। এইভাবে কিছুক্ষণ করার পর যখন আলুটা একটু ঠান্ডা হয়ে যাবে, হাত দিয়ে চাইলে আপনারা ম্যাশ করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।